ড্রেস আপ, ওটা ছিল 1,14,500 টাকা।
হ্যাঁ, 1,14,000 টাকা ছিল আর কি, ওই জিন্সের যে শার্টটা পরানো ছিল আর কি। কোন জায়গায় আসছিল?
আসছিল বনানী 11 নম্বর জি ব্লক।
এটা এই যে সামনেটাই তো নাকি?
জি জি, এই শোরুমে।
এই শোরুমেই তো নাকি? আচ্ছা, উনি কত মিনিট ছিল টোটাল?
ও টোটাল ছিল 23 মিনিট,
23 মিনিটের মতো। 23 মিনিটে কিরকম টাকা চুক্তিবদ্ধ হয়েছিল?
35 লাখ টাকা।
23 মিনিটে 35 লাখ টাকা।
35।
লোকজনে এখানে জমিছিল, এরকম লোকজনের, হ্যাঁ, অনেক লোকজন সমাগম হয়েছিল।
মানে অনেক লোকজন হয়েছিল আর কি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 25 মিনিটে 35 লক্ষ টাকা। ঠিকই শুনেছেন প্রিয় দর্শক, 25 মিনিটে 35 লক্ষ টাকায় চুক্তিবদ্ধে বনানীর একটি শোরুম উদ্বোধন করেছে নায়ক শাকিব খান। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি সেই শোরুমে। শোরুমে যারা ছিলেন তাদের মুখ থেকে শুনবো শাকিব খানের ব্যবহার কেমন, শোরুমে কি কি করেছে, কত টাকায় চুক্তিবদ্ধ হয়েছিল ইত্যাদি। সাথেই থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম থাকবো আপনাদের সাথে। দর্শক, অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম ঘাটাঘাটি করে জানতে পারলাম বনানী জি ব্লগের 11 নম্বর রোডে নাকি সেই শোরুমটি। আরেকটি কথা বলি, আপনারা যে যাই বলেন না কেন, শাকিব খান কিন্তু সত্যি একটা ব্র্যান্ড। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বনানী জি ব্লগে, প্রায় চলে এসেছি 11 নম্বর রোডে। দর্শক, ঢাকা বনানীর এই জায়গাটা আমার কাছে ভালোই লাগে। প্রিয় দর্শক, আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই শোরুমটির সামনে, মিনিসু শোরুম। এই শোরুমটি উদ্বোধন করেছিল নায়ক শাকিব খান। এখানে এসে 25 মিনিট সময় দিয়েছিল। এই 25 মিনিটে 35 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছিল শাকিব খান।
ভাইয়া, আপনি এখানে কি বিক্রি করেন তো এখানেই নাকি?
হ্যাঁ, আমি এখানে বিক্রি করি, ঘুরে ঘুরে বিক্রি করি।
বুঝতে পারছি। আচ্ছা, এই যে গত শুক্রবার নাকি শনিবারে এখানে শাকিব খান আসছিল, এই ব্যাপারে কি জানেন?
শাকিব খান আইছিল এই ব্যাপারে জানি না, কিন্তু লোকজনে এখানে জমিছিল, এরকম লোকজনের, হ্যাঁ, অনেক লোকজন সমাগম হয়েছিল, এইটুকু জানি।
মানে অনেক লোকজন হয়েছিল আর কি। বুঝতে পারছি। এটা কি এখানেই তো নাকি?
হ্যাঁ, এই বিল্ডিংয়ে,
এখানেই, এই বিল্ডিং এ? হ্যাঁ, বুঝতে পারছি।
এই জায়গায়।
মানে লোকজন হয়েছিল এটা দেখছেন, কিন্তু নায়ক শাকিব খান যে আসছিল এই ব্যাপারটা আপনি জানেন না আর কি।
না না, এই ব্যাপারটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু লোকজন আইছিল, লোকজন অ্যাভেলেবল লোকজন, এটা দেখছি।
আচ্ছা আচ্ছা, অনেক লোকজন হয়েছিল আর কি।
হ্যাঁ, অনেক লোকজন হয়েছিল।
কিরকম লোকজন হয়েছিল এটা আনুমানিক দেন তো।
তাহলে মনে কর ধরো আমি যেই সময় দেখছি ওই সময় তো,
বুঝতে পারছি, তাহলে তো মোটামুটি ভাবে অনেক লোকই হয়েছিল।
হ্যাঁ।
প্রিয় দর্শক, ঠিক এই শোরুমের সামনে যে রাস্তাটা দেখছেন এটা সম্পূর্ণই ব্লক ছিল সেদিন। শাকিব খানের ভক্তরা এখানে এসে সেদিন জড়ো হয়েছিল। চলেন এখানে দোকানদারের সাথে কথা বলে বাহিরের পরিস্থিতিটা কেমন ছিল জেনে আসি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি।
ভাই, নায়ক শাকিব খান আসছিল কি, এটা কোন কোন জায়গায় আসছিল?
আসছিল বনানী 11 নম্বর জি ব্লক।
এটা এই যে সামনেটাই তো নাকি?
জি জি, এই শোরুমে।
এই শোরুমেই তো নাকি?
আচ্ছা, উনি যে আসছিল লোকজন কিরকম হয়েছিল?
প্রচুর লোকজন আসলো, এই রুটটা বন্ধ ছিল পুরোটা।
এটা পুরোটাই মানে ক্লোজ ছিল আর কি, একবারে মেন রুট থেকে।
না, এই ৮ নম্বর আইন 10 জি বলক
বুঝতে পারছি, এদিক দিয়ে কোনো মানে গাড়ি কোনো কিছু চলাচল করতে পারে না আর কি।
না চলাচল করতে পারে না।
আপনি কি এখানে দোকান? এটাই তো আপনার দোকান?
আমাদের অনেক এনে গেছে এই যে দোকান।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি ওদিন ছিলেন?
এই দিন আমি আসছিলাম না, গেছিলাম এক জায়গায়,
তাহলে মোটামুটি ভালোই লোকজন হয়েছিল।
লোকজন হয়েছে, মানে প্রচুর লোকজন যায় দেখি।
আচ্ছা, যখন আসছেন তখন কিরকম অবস্থা লোকজনের?
লোকজনের আগে তো বেড়ে গেছে,
মানে পুরা রাস্তা ব্লক ছিল।
পুরো রাস্তা বড় হয়ে গেছে। 10টা দিকে, 10টা মানে শুক্রবার, শুক্রবারে।
10টার দিক দিয়ে আসছিল শুক্রবারে, বুঝতে পারছি, শুধুমাত্র শোরুম উদ্বোধনের জন্য আসছিল, তাই তো?
জি জি জি,
ঠিক আছে, ওকে ভাইয়া।
ওকে আল্লাহ।
প্রিয় দর্শক, যার সাথে কথা বললাম তিনি ওই দিন এখানে ছিল না। চলেন ওই দিন এখানে উপস্থিত ছিল এমন একজনকে খুঁজে বের করি।
ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাই একটু কথা বলা যাবে?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি বলেন।
আচ্ছা, এই যে আপনার, এটাই তো আপনার দোকান নাকি?
জি, এটা আমার দোকান।
আচ্ছা, আপনার দোকানের একদম সামনে ওই যে দেখা যাইতেছে যে শোরুমটা, এই শোরুমটা নাকি উদ্বোধন করছে গত শুক্রবারে।
হ্যাঁ, মিনি। হ্যাঁ,
তো এখানে নাকি শাকিব খান আসছিল আর কি।
জি জি, অবশ্যই ছিলাম।
আপনি কি ছিলেন ওই দিন? কিরকম লোকজন কিরকম হয়েছিল?
অনেক ভাই, মানে এত পরিমাণ লোক হয়েছে সেটা বলা যাবে না। এখান থেকে শুরু করে পুরো এরিয়াটাই মনে করে লোক আর লোক।
মানে পুরা এটা রাস্তা কি বন্ধ ছিল?
হ্যাঁ, একদম রাস্তা হালকা ইয়া ছিল, মানে গাড়ির জ্যামজটও ছিল, কিন্তু ওইখান দিয়ে ব্লক করা দেওয়া ছিল।
হ্যাঁ,
এক সাইড দিয়ে শুধু খালি রাস্তা, মানে গাড়িগুলো গেছে অল্প অল্প করে।
বুঝতে পারছি, মানে হাঁটার যে রাস্তাটা এটা শুধুমাত্র ছিল আর কি।
হ্যাঁ, শুধু এটাই ছিল আর কি।
উনি কতক্ষণ ছিল আইসা?
এসেছিল 20 মিনিট, 20 থেকে 23 মিনিট এরকম, মানে 20 মিনিট হয়তো 23 মিনিট এরকম ছিল।
20 থেকে 23 মিনিট। আচ্ছা আচ্ছা, এই 20-23 মিনিটে নাকি মোটামুটি ভালোই অনেক লোকজন আসছিল,
অনেক লোক দূর থেকেও আসছিল, তারপরে পাশের এলাকার যতগুলো লোক ছিল এখানে সবাই।
মানে ওনার যারা ভক্ত আছে সবাই আসছে শুধুমাত্র ওনার দেখার জন্য আর কি।
হ্যাঁ, ওনাদের দেখার জন্য।
আচ্ছা, উনি যখন আসছিল উপরে ওঠার পরে কি কোনো মানে হাত দিয়ে ইশারা বা এরকম,
হ্যাঁ, হাত দিয়ে এরকম ওই গ্লাসের ওইখানে থেকে এরকম এরকম করছে।
এটা আপনি স্বচক্ষে দেখছেন আর কি?
হ্যাঁ, স্বচোখে দেখছি, এমনকি ভিডিওতে আমি ছিলাম, এমনকি আছে আর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে নিউজগুলো যে হয়েছে আপনিও ছিলেন আর কি, সাথেই ছিলেন।
হ্যাঁ, নিউজগুলোতে ওখানে আমি ছিলাম, সাথেই ছিলাম।
আচ্ছা আচ্ছা, ওইরকম কোনো কি ভিডিও আছে বা এরকম?
আচ্ছা, অবশ্যই। এই যে দেখেন, এই যে আমি হচ্ছে গোলাপি কালার গেঞ্জিটা, এটা হচ্ছে আমি। এই দেখেন,
আচ্ছা আচ্ছা, গোলাপি কালার যে গেঞ্জিটা, হ্যাঁ আবারই দেখি।
এই যে গোলাপি কালার গেঞ্জি যে আছে না, এটাই আমি।
আচ্ছা আচ্ছা, এটাই আপনি। আর তাহলে তো আপনি মোটামুটি কাছ থেকে, অনেক কাছ থেকে দেখছেন ভাই।
জি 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 জি, অনেক কাছ থেকে দেখছি, অনেক কাছ থেকে ভিডিও করছি,
<laughs> যাক, আপনার দেখার এমনিতে ওর সিনেমা দেখা হয়তো শাকিব খানের, মানে
অনেক, একদম আমার অনেক ভক্ত আমি, অনেক ওনার মনে করেন প্রথম থেকে সিনেমাটা দেখি।
আমার যে ইউটিউব চ্যানেল আছে, তো ইউটিউব চ্যানেলের যে মানে সাবস্ক্রাইবার আছে বুঝছেন, অনেকেই হ্যার পাগল ভক্ত, মানে আমারে মেসেজ করে ইয়া করে, তো এই জন্য।
জি জি, না, আমরা তো ছোটবেলা থেকে ওর মনে করেন যে চলাফেরা, তারপর ওর স্টাইলগুলো, হাসি ঠাট্টা মনে করেন সবকিছু মিলে, তারপরে তো এক সময় ওনাকে বলে লাভ গুরু।
তো এই দিক দিয়ে আমরা অনেক ওনার
তো এমনি হাত টাত মিলাইছে কি কারোর সাথে?
না এরকম মনে করো ওইখানে যারা ছিল যে ওইখানে মানে মিনিশোর যারা হলো কর্মকর্তা যারা ছিল তাদের সাথে হাত টাত মিলেছে, এরকম পাবলিক পেসে কারোর সাথে হাত মিলে নেই আর কি। যে
ওনাকে দেখে আপনার কি মনে হইলো, মানে কিরকম অনুভূতি হইলো?
মানে এত সুন্দর চেহারা আর এত সুন্দর ওনার যে ফিটনেস বা এরকম গেট আপ করে নিয়ে আসছে, মানে এটা বলার ভাষা নাই।
হ্যাঁ,
এখন যে ইদানিং ছবিটা বেরোচ্ছে সোলজার সিনেমা, মানে একদম গেট আপটা ঠিক একই কোয়ালিটি, ঠিক ওই রকম ভাবেই আসছে আর কি।
সোলজার, সোলজার, আচ্ছা আচ্ছা, সোলজার সিনেমার যে লুকটা ছিল ওই লুকে এখানে আসছে আর কি, মানে মুছ ছিল না,
হ্যাঁ, মোছের গোপ টোপ ছিল একদম সেই পারফেক্ট, অনেক সুন্দর লাগছে আর কি।
বুঝতে পারলাম।
আমরা তারপরে দেখে অনেক খুশি হয়েছি, মানে আমিও জীবনে ফার্স্ট টাইম ওনারা সামনে সামনে দেখছি, না আর কখনো দেখি নাই।
মাশাআল্লাহ, বুঝতে আর তো দেখেন নাই। আচ্ছা ভাই, আরেকটা জিনিস একটু জানতাম, ওনার ড্রেস আপ ছিল কিরকম? মানে ড্রেস নাকি অনেক দামি ছিল এরকম শুনছিলাম।
অনেক দামি ছিল। ওনার সানগ্লাসটার দাম ছিল ৬১,০০০ টাকা, আর ওনার হচ্ছে ড্রেস আপটা ছিল যে জিন্স ড্রেস আপ, ওটা ছিল ১,১৪,৫০০ টাকা।
হ্যাঁ, 1,14,000 টাকা ছিল আর কি, ওই জিন্সের যে শার্টটা পরনে ছিল আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ,
আর একটা সানগ্লাস বলেছিল শুনছিলাম 61,000 টাকা।
ওইটা হচ্ছে হলো ৬১,০০০ টাকা দাম।
আচ্ছা, উনি কত মিনিট ছিল টোটাল?
এটা ও টোটাল ছিল ২৩ মিনিট,
23 মিনিটের মতো। 23 মিনিটে কিরকম টাকা চুক্তিবদ্ধ হয়েছিল?
৩৫ লাখ টাকা।
23 মিনিটে 35 লাখ টাকা।
৩৫,
তাহলে ছিল টোটাল 23 মিনিট, একদম গড়ি ধরা, তাই তো?
জি জি, একদম ওই রকমই ২৩ মিনিট হবে,
23 মিনিট, 23 থেকে 25 মিনিট আর কি।
হ্যাঁ এরকম
25 মিনিটে আপনার 35 লাখ টাকা ওনার বাজেট ছিল আর কি, বুঝতে পারছি।
৩৫ টাকা বাজেট ছিল।
আর টোটাল ড্রেস আপ কত ছিল? টোটাল প্রায় 3 লাখ টাকা ড্রেস আপ তিনি পরে আসছে, আর নিয়ে গেছে 20 মিনিটে 25 মিনিটে 35 লাখ টাকা।
৩ লাখ টাকা পাই। হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের নামটা কি একটু বলেন?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম ভাই। তো ঠিক আছে ভাইয়া, ওকে, ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, এটা হাত মিলাই।
ঠিক আছে।
প্রিয় দর্শক, শোরুমের ভিতরে গিয়েছিলাম, ভিতরে ভিডিও করা নিষেধ, তাই আপনাদের ভিতরটা দেখাতে পারলাম না। বাচ্চাদের খেলনার আইটেম, কসমেটিক্স এই ধরনের জিনিসপত্রই দেখতে পেলাম। আজকে এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।